বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মেকাট্রনিক্স অ্যান্ড পিএলসি বিষয়ের 15 অধ্যায় সম্পর্কে ধারণা, এই বিষয়টি সপ্তম পর্ব refrgeration and air conditioning টেকনোলজির মেশিন ভিশন, SCADA এবং HMI system. উপস্থাপনায় আমি আবু মোহাম্মদ আতিকুল্লাহ, চিফ ইনস্ট্রাক্টর ও বিভাগীয় প্রধান, Technical Refrigeration and Air Conditioning আরএসি, Dhaka Polytechnic Institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা 1208। সপ্তম পর্ব refrgeration and air conditioning টেকনোলজির মেকাট্রনিক্স অ্যান্ড পিএলসি বিষয়ের তাত্ত্বিক অধ্যায় 15, যার নাম হল মেশিন ভিশন, SCADA এবং HMI system. আর এই সেশন শেষে আমরা যা জানতে পারবো সেগুলো হলো মেশিন ভিশন, SCADA এবং HMI এর অর্থ, মেশিন ভিশন সিস্টেমের নীতি ব্যাখ্যা, মেশিন ভিশন সিস্টেমের কার্যকারিতা, মেশিন ভিশন সিস্টেমের ক্ষেত্র চিহ্নিত করা, মেশিন ভিশন সিস্টেমের প্রয়োগ, SCADA এবং HMI এর কার্যনীতি, PLC, SCADA এবং HMI এর মধ্যে পার্থক্য বা তুলনা, SCADA এবং HMI এর প্রয়োগ ক্ষেত্র সম্পর্কে। প্রথমে আমরা সপ্তম পর্বের সিলেবাসটা একটু দেখে নেই। জেনারেল অবজেক্টিভস বা জিও অধ্যায় 15, এর মধ্যে স্পেসিফিক অবজেক্টিভ আছে মোট 9টি। অধ্যায়ের নাম হলো মেশিন ভিশন, SCADA এবং HMI system. Specific objective 15.1, define the machine vision, machine vision কি সে সম্পর্কে বর্ণনা করা। 15.2, state the meaning of the SCADA এবং HMI এর অর্থ বা মানে কি। এক্সপ্লেন বর্ণনা করা প্রিন্সিপাল অফ মেশিন ভিশন সিস্টেমের মূলনীতি। 15.4, describe the function মেশিন ভিশন সিস্টেমের ফাংশন কি সে সম্পর্কে বর্ণনা। 15.5 Identify the field of machine vision systems. Machine vision সিস্টেমের ফিল্ডগুলো চিহ্নিতকরণ। এক্সপ্লেইন, বর্ণনা করতে হবে application of machine vision system, কোথায় কোথায় মেশিন ভিশন সিস্টেম ব্যবহৃত হয় তার বর্ণনা। 15.7 ডিসকাস, এটা বর্ণনা করতে হবে ওয়ার্কিং প্রিন্সিপাল অফ SCADA এবং HMI এর মূলনীতি বর্ণনা। 15.8 কম্পেয়ার অ্যামাং PLC, SCADA এবং HMI, তুলনা করতে হবে বা পার্থক্য করতে হবে PLC, SCADA এবং HMI এর মধ্যে পার্থক্য। এবং সর্বশেষ 15.9 SCADA এবং HMI এর প্রয়োগ ক্ষেত্র বা অ্যাপ্লিকেশন এর বর্ণনা। এই 9টি পার্টস জানতে পারবো আমরা এই অধ্যায় থেকে। আমরা এগুলো একটু বাংলা দেখে নিই। মেশিন ভিশনের সংজ্ঞা, SCADA এবং HMI এর অর্থ, মেশিন ভিশন সিস্টেমের নীতি ব্যাখ্যা, মেশিন সিস্টেমের কার্যকারিতা বর্ণনা, মেশিন সিস্টেমের ক্ষেত্র চিহ্নিত করা, মেশিন সিস্টেমের প্রয়োগ ক্ষেত্র ব্যাখ্যা, SCADA এবং HMI এর কার্যনীতি আলোচনা, PLC, SCADA এবং HMI এর মধ্যে তুলনা বা পার্থক্য এবং SCADA এবং HMI এর প্রয়োগ ক্ষেত্র বা অ্যাপ্লিকেশন বর্ণনা। এটা হচ্ছে বাংলা আকারে এই 15 অধ্যায় হতে এই সকল বিষয় জানতে হবে বা পর্যায়ক্রমে আমরা এগুলো জানব। আমাদের আজকে প্রথম হলো মেশিন ভিশন, SCADA এবং HI সিস্টেমের ভূমিকা। মেশিন ভিশন, SCADA এবং HMI সিস্টেমগুলো হলো শিল্প অটোমেশন এবং ডেটা ব্যবস্থাপনার জন্য গুরুত্বপূর্ণ একটা উপাদান। এই তিনটি সিস্টেম একে অপরের সাথে সংযুক্ত হয়ে একটি সমন্বিত কাঠামো তৈরি করে, যা শিল্প কারখানায় উৎপাদন প্রক্রিয়াকে আরও কার্যকর ও নির্ভরযোগ্য করে তোলে। এই হলো এই 15 অধ্যায়ের ভূমিকা।
এখন পর্যায়ক্রমে আমরা একটু জেনে নেই মেশিন ভিশন জিনিসটা কি, যেহেতু মিনিং আছে, মানে একটু জেনে নেই। মেশিন ভিশন হলো কম্পিউটার ভিশন প্রযুক্তির একটি প্রয়োগ যা ক্যামেরা এবং ইমেজ প্রসেসিং সফটওয়্যার ব্যবহার করে বস্তু শনাক্তকরণ, পরিদর্শন এবং পরিমাপে কাজ করে। এটি মূলত স্বয়ংক্রিয়ভাবে বা অটোমেটিক্যালি বস্তু পরীক্ষা করার জন্য ব্যবহৃত হয়, যেমন পণ্যের গুণমান নিশ্চিত করা, উৎপাদন লাইনের ত্রুটি শনাক্ত করা ইত্যাদি। এই হলো মেশিন ভিশন সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা। SCADA হলো Supervisory Control and Data Acquisition। মানে SCADA জিনিসটা কি? Supervisory Control and Data Acquisition. Supervisory Control and Data Acquisition হলো একটি কন্ট্রোল সিস্টেম আর্কিটেকচার যা শিল্প প্রক্রিয়াগুলোর উপর নজরদারি, নিয়ন্ত্রণ এবং ডেটা সংগ্রহ করতে ব্যবহৃত হয়। ফর্টিনেট এর মতে এটি একটি কেন্দ্রীয় অবস্থান থেকে বিভিন্ন যন্ত্র এবং প্রক্রিয়াগুলোর উপর ডেটা সংগ্রহ ও নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। SCADA system সাধারণত HMI, PLC এবং অন্যান্য সেন্সর ও অ্যাকচুয়েটর অন্তর্ভুক্ত থাকে। তিনটা মিলেই সাধারণত SCA গঠিত হয়। এরপরে হলো HMI। HMI হলো হিউম্যান মেশিন ইন্টারফেস, সংক্ষেপে আমরা HMI বলে, যা human machine interface. Human machine interface হলো একটি ইউজার ইন্টারফেস যা ব্যবহারকারীকে একটি মেশিনের সাথে যোগাযোগ করতে দেয়। এটি একটি গ্রাফিক্যাল ডিসপ্লে বা প্যানেল হতে পারে যা ব্যবহারকারীকে বিভিন্ন ডেটা দেখতে এবং কন্ট্রোল সিগন্যাল দিতে সাহায্য করে। এই হলো HMI। SCADA system HMI একটি গুরুত্বপূর্ণ উপাদান যা ব্যবহারকারীকে প্রক্রিয়াগুলোর উপর নজর রাখতে এবং নিয়ন্ত্রণ করতে সাহায্য বা সহায়তা করে।
মেশিন ভিশন, SCADA এবং HMI সিস্টেমের মধ্যে সম্পর্ক। মেশিন ভিশন, SCADA এবং HMI system একে অপরের সাথে সম্পর্কিত এবং একটি সমন্বিত পদ্ধতি কাজ করে। Control.com এর মতে, উদাহরণস্বরূপ, একটি SCADA এবং HMI ব্যবহার করে ব্যবহারকারী বিভিন্ন যন্ত্রের ডেটা দেখতে এবং নিয়ন্ত্রণ করতে পারে। একই সময়ে মেশিন ভিশন সিস্টেমটি ডেটা সংগ্রহ এবং প্রক্রিয়াকরণে সাহায্য করে, যা SCADA সিস্টেমে ব্যবহৃত হতে পারে। এই তিনটি সিস্টেম একসাথে কাজ করে, যা একটি স্বয়ংক্রিয় এবং দক্ষ উৎপাদন প্রক্রিয়া নিশ্চিত করে। এছাড়া সংক্ষেপে, মেশিন ভিশন, SCADA এবং HMI system শিল্প অটোমেশন এবং ডেটা ব্যবস্থাপনার জন্য অপরিহার্য। মেশিন ভিশন বস্তু শনাক্তকরণ এবং পরিদর্শন করে, SCADA প্রক্রিয়াগুলি পর্যবেক্ষণ ও নিয়ন্ত্রণ করে এবং HMI ব্যবহারকারীর সাথে মেশিনের মিথস্ক্রিয়া সহজ করে। এই তিনটি সিস্টেম একসাথে কাজ করে একটি উন্নত এবং দক্ষ শিল্প পরিবেশ তৈরি করে। এই হলো এই তিনটের মধ্যে সম্পর্ক। Thanks. Any question, you can find me at, এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে, এই ইমেলে যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে। Thank you for all. ধন্যবাদ।